So hello guys, good evening, Radhe Radhe. আজকে কিন্তু ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। আমার বাবা দেখো টেলারিংয়ের কাজ করার জন্য বসে পড়েছে। অ্যাকচুয়ালি মা পুজো এসে যাচ্ছে, আর মায়ের তো কোনো ব্লাউজ নেই, আর কেনা ব্লাউজ মায়ের গায়েও হয় না, মানে ছিঁড়ে যায়, না হলে পাশ ফুটো হয়ে যায়। কাকা ওখানে পড়াতে এসেছিলো বুনুকে, তো বাবা এখানে ব্লাউজ পিস কাটছিল, মাকে ব্লাউজ বানিয়ে দেবে বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি ওখানে মাথায় তেল দিচ্ছিলাম, কারণ আজ কয়েকদিন ধরে মাথায় শ্যাম্পু করা রয়েছে, এত কাজে ব্যস্ত ছিলাম যে মাথাতে তেলটাও দেওয়া হয়নি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কেউ স্পিক স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো, আর হ্যাঁ, ব্লাউজের পিসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। বাবা যে পিসটা এখন কাটছে, এটা কিন্তু দেখে অনেকেই ভাববে যে এটা তো সালোয়ারের পিস, তো সালোয়ারের পিস কেন ব্লাউজ পিস? তো অ্যাকচুয়ালি এটা সালোয়ারের পিস নয়, এটা ব্লাউজেরই পিস। এক এই পিসটা দিয়ে সালোয়ারও নামবে, ব্লাউজও নামবে। তো বাবা যেহেতু ব্লাউজ স্পেশালিস্ট, ওই জন্য ব্লাউজই তৈরি করে। আর আমার বাবার চুড়িদারও কিন্তু খুব সুন্দর বানায়, কারণ আমার যত ইউনিফর্ম, যত নাচের ইউনিফর্ম সব কিন্তু বাবাই বানিয়ে দেয়। আর আমার নাচের ব্লাউজ সব কিন্তু বাবার হাতেই গড়ানো, আমার একটা ব্লাউজও কেনা না। হ্যাঁ, যেগুলো রেডিমেড কেনা সেগুলো এমনি পুজো আচড়ার জন্য। আর এই যে দেখো, বাবা আমাকে রাত বিরেতে এই নারকেল কেটেছে বলে স্প্রিংয়ের মতো ভিডিওটা করিয়ে নিল, বললো দেখ কত সুন্দর নারকেল কেটেছে, এভাবে কেউ কাটতে পারবে না। আর এখানে আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম, কেননা রাত্রেবেলা ভাত নেই, আর আমার তো শুধু মুড়ি খেতে ভালো লাগে না, তাই কি করেছি, আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে খেতে বসে পড়েছি। এছাড়া আর উপায় নেই। আর তোমরা একবার খেয়ে দেখবে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, খুব টেস্টি লাগে। মানে আমি খাই, আমার মুখে তো ভালো লাগে, এবার কার মুখে কেমন লাগবে সেটা বলতে পারছি না, তবে তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো। তো সকালবেলা হতেই না হতেই এ কি সর্বনাশী কাণ্ড দেখো, রাস্তায় বেরিয়ে এসেই দেখা গেল যে লরি উল্টে গেছে, ষোলো চাকা লরি পুরো দুটো বাড়ির মাঝখানে উল্টেছে। ঠাকুরের অনেক কপাল যে কারোর গায়ে পড়েনি, না হলে তো তার আজকে শেষ দিন ছিল। ভোরবেলা এই ঘটনাটা ঘটেছে, ভোর পাঁচটার সময় সবাই ফুল তুলতে এসে দেখে এই কাণ্ড। ওই জন্য আজকে সারা দিন বাড়িতে কারেন্ট নেই। গাড়িটা কিভাবে উল্টেছে দেখো, আমি এটা ভাবছি গাড়ির ড্রাইভারটা কি আনখেওয়ালি ছিল না, এইভাবে হাই রোডের উপরে কে গাড়ি চালায় ভাই? তো পুলিশ টুলিশ এসে তো গাড়িটাকে কোনো রকমে উদ্ধার করা হলো। আর এখন ট্রাক্টরে মানে লরিটাতে বালি ভর্তি ছিল, তো সেই ট্র্যাক্টরগুলো তখন গাড়ি তোলা, ওই গাড়িতে বালিগুলো তোলা হচ্ছে। আর একটা জেসিবি আনা হয়েছিল, ওটা দিয়ে লরিটা তুলতে সাহায্য করেছিল। এত বড় একটা লরি এইরকম বাড়ির ভিতরে উল্টে পড়েছে, ভাবতে পারছো কি খতরনাক জিনিসটাই না ঘটে গেছে আজকে।
আর দেখো কিভাবে কত গাছপালা নষ্ট হয়েছে, পুরো দুটো পোল ভেঙে গেছে, একটা এগারো হাজারের পোল আর একটা রেডিমেড যেই কারেন্টগুলো হয় সেই কারেন্টের পোল। তো এগারো হাজারের পোল ভাঙা মানে ভেঙেছে, মানে বুঝতে পারছো কতটা ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট। ভাগ্যিস কোনো মানুষ টানুষ ছিল না, অনেক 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 কপাল ভালো কোনো মানুষ ছিল না। কি একটা বাজে অবস্থা সত্যি। তো অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। মা আমাদের খেতে দিয়ে দিয়েছে। দেখো এখানে মা আলু সেদ্ধ করেছিল, কিন্তু শুধু আলু সেদ্ধ দিয়ে আমি ভাত খেতে পারি না, তাই মাকে বলেছিলাম যে আমাকে দুটো পেঁয়াজ এনে দাও, আমি ওটা ভেজে খাচ্ছি। আলু পটল সেদ্ধ আর পেঁয়াজ ভাজা দিয়ে ফ্যান দিয়ে আচ্ছা করে জমিয়ে ভাত খেলাম। আর এখানে মা রান্না করেছিল ইলিশ মাছের ঝোল, যেটা আমার সব থেকে জঘন্য লাগে, আমার একদম ভাল লাগে না। আর এখানে রয়েছে বাটা মাছ দিয়ে আর হচ্ছে পাবদা মাছ দিয়ে ঝোল, আর এটা তো বুঝতেই পারছো ইলিশ মাছের তেল ভাজা। আর এখানে রয়েছে ওল সেদ্ধ। তো সবগুলো মোটামুটি ঠিকই আছে ইলিশ মাছটা বাদ দিয়ে। ইলিশ মাছ মা ভালোই করেছে আজকে আমার জন্য আলাদা মাছ করে। তবে এই মাছটাও না মা ইলিশ মাছের মতোই সর্ষে বাটা করেছিল, আর আমার সর্ষে বাটা দেওয়া মাছ একদম খেতে ভালো লাগে না, মানে আমার পেটে সহ্য হয় না, মানে শরীর খারাপ শুরু হয়ে যায়। এমনি নর্মাল আলু জিরে দিয়ে যে মাছটা হয় আমার ওটাই ভালো লাগে। আর মাছে পেঁয়াজ রসুনও ভালো লাগে না, আমি তো খেতেই পারি না। আর পেঁয়াজ রসুন কেউ খায়ও না আমাদের বাড়িতে মাছে। তো ওখানে বাবা স্নান করে গা মুছছিল। এখন প্রায় বিকেল পাঁচটার মতো বাজে, আর মা আমাকে দেখো এক গাদা ফল কেটে দিয়েছে, মানে লেবু। এখন আমাকে খেতে হবে। আর এখানে দেখো আজকে মা হচ্ছে কি কুলেখাড়ার পাতার রস গুলে আমাকে খাইয়েছে। সে কি যে একটা বাজে আর অখাদ্য টেস্ট, কি বলবো গাইজ। এমনিতেই তো বমির জন্য আমি ভাত খেতে পাচ্ছি না, তার উপরে এইরকম ঘাস পাতার রস করে খাওয়ালে তো আমি তো খেতেই পারবো না, এর থেকে কালমেঘ খাওয়া বরং ভালো। সো গাইজ, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই নিজেদের টেক কেয়ার করো। বাই।